এই যে এই যে হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো রয়েছো। তো আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই দেখো পুচকু, এই যে পুচকু, এই যে পুচকু। তো পুচকু এখন চার মাস চলছে। তো চার মাসের বাচ্চা কি কি করতে পারে সেটাই তোমাদের কাছে আজকে আমি শেয়ার করব। চার মাসের বাচ্চার কি কি ডেভেলপমেন্ট হয় এই সময়, সেগুলো তোমাদের কাছে আজকে আমি শেয়ার করতে চলেছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ থাকলো। যারা নতুন বন্ধু রয়েছে চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে পারোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে আসবে। আর এই দেখো চার মাসের বাচ্চার প্রথম প্রথম ও দেখো এরকম বসতে পারে। বালিশ দিয়ে যদি চারিদিকে বালিশ দিয়ে দেওয়া হয় তাহলে ও এরকম করে বসে থাকতে পারবে। চার মাসের বাচ্চা প্রথম কথা হচ্ছে বসে থাকতে পারছে, হ্যাঁ। তারপরে হচ্ছে সেকেন্ড হচ্ছে বাচ্চা হাত দিয়ে যখন তুমি দাঁড় করাচ্ছ তখন ও দাঁড়াতে পারছে। এই দেখো, তো চার মাসের বাচ্চা তো এরকম করে দাঁড়াতে শিখ পারছে। আর থার্ড হচ্ছে ঘাড় শক্ত হচ্ছে অনেকটা, ওরা এদিক ওদিক সেদিক তাকাতে শিখছে ওরা। মানে যদি কেউ কথা বলে তাহলে তার কথা শুনে সে হাসে, কোনো কথা বলার চেষ্টা করতে থাকে। এই যে বাবা, এই যে এই যে কই বাবাটা কই, এই তো বাবা, সোনা বাবা, এই যে এই যে এই যে এই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে বাবা, Miu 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 Miu, এই যে এই যে বাবা। তো চার মাসের বাচ্চা এদিক ওদিক সেদিক তাকাবে, কিছু ধরার চেষ্টা করবে। এই দেখো ওড়না জামা কাপড় ধরার চেষ্টা করবে। আর এই সময় ওরা প্রচন্ড পরিমাণে হাত খাওয়ার চেষ্টা করে, প্রচন্ড পরিমাণে হাত খায়। এই দেখো, আর কিছু ধরার চেষ্টা করবে, এরকম খেলনা দিলে খেলনা ধরতে পারবে। এই যে এই যে ধরো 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 ধরো, খেলনা দিলে খেলনা ধরার চেষ্টা করবে ওরা। এই ধরো, হুম। আর যে খেলনাটা ওরা নেবে সেই খেলনাটা ধরে তোমার চাটার চেষ্টা করবে মুখ থেকে। তো এর জন্য খেলনাগুলোকে সবসময় পরিষ্কার করে ওদের হাতে দেওয়া উচিত। দেখো এখন যখন যা দেবো ওদের কাছে যা দেবো, হাত দিলে হাত, জামা সবকিছু ওরা চাটার চেষ্টা করবে এরকম। না তো সবকিছু ধুয়ে ওদের কাছে দিতে হবে। আর চার মাসের বাচ্চা মুখে নানা রকম আওয়াজ করতে শুরু করবে, আ ও ডাকলে সাড়া দেবে, হ্যাঁ আ, এভাবে নানা রকম কথা বলার চেষ্টা করবে ওরা।
দাও দাও, ধরছে ছাড়ছে না। এই যে বাবা, টুক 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 টুক, এই যে এই যে তো যেহেতু ও এখনো পর্যন্ত বিএমটা খায়, তো তোলা খুবই কমই দিই, হয়তো একবার কি দিনে দুবার করে অভ্যাস করানোর জন্য খুবই কম পরিমাণে ওকে দেওয়া হয়, খাওয়ানো হয়। খেতে চায় না, কারণ যেহেতু বিএমএ ওর হয়ে যাচ্ছে, এর জন্য তেমন খেতে চায় না। আর আর ও হচ্ছে অনেকটা সকালবেলা ঘুম থেকে ওঠে, ও প্রায় দিন পাঁচটা, কোনোদিন ছটা, মানে ও সাড়ে ছটার মধ্যে ঘুম থেকে উঠেই যাবে এরকম। উঠে কিছুক্ষণ বিএম খেয়ে তারপরে ও দাদু ওকে নিয়ে ঘুরবে, তো ঘোরার পর তারপরে ও আবার ঘুমো করবে। তো তারপরে আবার ঘুমো করার পর কিছুক্ষণ উঠে আবার একটু ঘুরে টুরে সবার সাথে কথা কথা বলে তারপরে আবার একটুখানি ঘুমো করবে, তারপরে স্নান টান করে আবার ওকে বিএম খাইয়ে দেবো। আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ। তো স্নান টান করে উঠে তারপরে আবার বিএম খাওয়াই, কোনোদিন তোলা খাইয়ে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিই, তারপরে ও অনেকক্ষণ থাকে। তারপরে ঘুমের মধ্যে আবার একটু ওকে বিএম দেওয়া হয়, তারপরে ও ঘুম থেকে প্রায় ছটা সাড়ে ছটার সময় সন্ধ্যেবেলা ওঠে, উঠে আবার একটু খেলে ধুলে ঘুরে ঠুরে বেরিয়ে আবার সাড়ে নটার দিকে ওকে ঘুম পাড়িয়ে দেওয়া হয়। তারপরে ওকে রাত্রিবেলায় মাঝে মাঝে উঠে বিএম খায়, খেয়ে আবার ঘুমিয়ে পড়ে ও। তো ছ চার মাসে বাচ্চার এই হচ্ছে সারাদিনের রুটিন। এই যে এই যে এই যে বাবা, এই যে এই যে বাবা, বাবা কই, বাবা বাবা কই, এই যে বাবা, বাবা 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 বাবা। এই যে এখন ওর হচ্ছে ঘুমের টাইম হয়ে গেছে, তো এখন ওর ঘুম পাচ্ছে। এই দিকে দেখো, হ্যাঁ হুম, মুখে নানা রকম আওয়াজ করতে শুরু করে দিচ্ছে। হ্যাঁ, তো বলো সবাইকে যে আমি মিমিরা, তোমরা যারাই আমার ভিডিও দেখছো, এখন আমি ঘুমো করব, তো তোমরা আমাদের সাথে থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। চলো। হুম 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 বাবা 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 বাবা, হ্যাঁ বাবা বাবা, ও। হুম।